হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi Kitchen থেকে সবাইকেই স্বাগত। রান্না একটি আর্ট। রান্নাকে রূপ দিতে শুধু মশলা দিলেই রান্না হয় না, রান্নার জন্য প্রয়োজন রান্নার সময় মনোযোগী হওয়া। বন্ধুরা, একসময় আমি কোনো রান্নাই পারতাম না, এখন অনেক রান্নাই আমি শিখে ফেলে দিয়েছি। একটি রান্না না পারার গল্প বলি, সেটা আমার জীবন দিয়েই ঘটে গেছে। একদিন আমার শ্বশুর, বিয়ের পরপরই আমার শ্বশুর একদিন তেলাপোয়া মাছ নিয়ে আসে, কিন্তু দুঃখের বিষয় মাছগুলোর অর্ধেকটাই আমি ভেঙে ফেলে দিয়েছিলাম। আমি জানতাম না রান্না করতে কড়াইকে উত্তপ্ত করতে হয়, তেল গরম করতে হয়। তারপরে যখন মাছটা দেওয়ার পরে যখন গরম হয়নি তেলগুলো, তখন মাছটা দেওয়ার পরে সবটি মাছই, প্রায় অধিকাংশ মাছই আমি ভেঙে ফেলি। বাকি মাছগুলো দিয়ে কোনোভাবে রান্না করে আমি সবাইকে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু মাছগুলো ফেলে দেওয়ার পরে মাছ থেকে যায় অল্প। সেদিনকে আমার মাছই খাওয়া হয়নি, কিন্তু মনে মনে ভাবলাম এভাবে আর কতদিন চলবে, আমাকে রান্না শিখতেই হবে। তখন থেকে আমার রান্নার আগ্রহটা আরও বেড়ে গেল। তখন আমি চেষ্টায় থাকলাম কিভাবে রান্না শেখা যায়। যখন আমাদের বাড়িতে ননদেরা, অন্যান্য আত্মীয় স্বজনেরা আসতো, তখন আমি রান্নাটা মনোযোগ সহকারে দেখেছি। আমার যা যখন রান্না করতো তখন আমি রান্না মনোযোগ সহকারে দেখেছি, এমনভাবে দেখেছি একদম সুন্দরভাবে স্টিল দাঁড়িয়ে থেকে শিখেছি যে কিভাবে কোনটার পরে কিভাবে কোন মশলাটা দিচ্ছে, কিভাবে জাল করছে, আমি এগুলো খুব মনোযোগ সহকারে দেখেছি। আরেকটি রান্না না পারার গল্প বলি। যখন একই রান্না আমি এবং আমার আত্মীয় স্বজনেরা করতো, তখন আমার রান্নার থেকে তাদের রান্নাটা অনেক সুস্বাদু হতো। আমার হাজব্যান্ড বলতো অন্যদের খাবার নিয়ে আসো। তখন আমার খুব কষ্ট লাগতো যে আমি রান্না করলাম, আমার খাবারটা সে পছন্দ করলো না। সে মুখে বলতো না যে তোমার রান্না ভালো হয়নি বা পচা হয়েছে। তখন আমার মনে কষ্ট লাগতো, সে অন্যদের রান্নাটাই পছন্দ করতো। এখন আমি বলবো রান্না পারার গল্প, রান্না পারলে কেমন লাগে। এখন অন্যরা রান্না করে, আমিও রান্না করি। আমার রান্নাটা সে আমার হাজব্যান্ড খেয়ে বলে যে তোমার রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে, তুমি আজকে সেরা রাঁধুনি। তখন আমার গর্বে বুকটা ভরে ওঠে। এই রান্না শেখার পেছনে অনেক কাহিনী যুক্ত আছে। যখন কেউ রান্নার গল্প বলে তখন আমি মনোযোগী হয়ে শুনি, যখন কেউ রান্না করে তখন আমি মনোযোগ সহকারে তা দেখি। এইভাবে রান্না করতে করতে এখন আমার রান্না করতে ভালো লাগে, আর আত্মীয় স্বজনদের খাওয়াতেও আমার ভালো লাগে। সবাই যখন বলে তোমার রান্নাটা অনেক ভালো হয়েছে, তখন আমার গর্বে বুক ভরে ওঠে।
এখন আমার মনে হয় যে মানে সকল মশলা পরিমাণ মতো দিলেই নয়, রান্নাকে যথার্থ রূপ দিতে প্রয়োজন রান্নার সময় মনোযোগী হওয়া, তাহলে একটা রান্নাকে সঠিক রূপ দেওয়া যায়। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।